নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে ছিল একটা বিয়ে বাড়ি, আর সেটা ছিল একটি মুসলিম বিয়ে বাড়ি, ঠিক তাই জন্যই দুপুরবেলা ছিল। তো সেখানেই আমি সেজেগুজে চলে গিয়েছিলাম, আর খুব বেশিও সাজিনি, কেননা যেহেতু দুপুরবেলা তো আর প্রচণ্ড গরমও পড়েছে, ঠিক সেই কারণে। তো গিয়ে প্রথমেই পৌঁছে গেছিলাম, একটু বউয়ের সাথে দেখা করে নিলাম। তো এখানে ছিল বউয়ের দিদি পাশে বসেছিল, আর এই যে আমাদের সবথেকে বড় সদস্য যাকে বলতে পারো। তো এখানে আমি বাচ্চাদের, যেহেতু বাচ্চার পক্ষ থেকে, একটা স্টুডেন্টের পক্ষ থেকে আমি বিয়েবাড়িটা পেয়েছিলাম, তো আমি ওদের সাথেই বেশ টাইমটা স্পেন্ড করেছিলাম। আমার ভীষণ ভালো লেগে যায়, কি সুন্দর ডেকোরেশনটা না হয়েছে, ভীষণ ভালো লেগেছে। আর বিয়েবাড়িতে গিয়েও আমি ভীষণ আনন্দ করেছি। তারপরে দেখো এখানে ছিল বর, এখানে বর আবার মুখ ঢেকে রেখেছে, হয়তো ওদের কোনো নিয়ম হতে পারে, আমার তো সেটা জানা নেই। যদি কারোর জানা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর অনেকক্ষণই দেখছিলাম বরটা মুখটা ঢাকাই ছিল সারাক্ষণ। তো তারপরে আমি এখানে চলে এসেছিলাম একটু ফুচকা খেতে। আমার এই ভিডিওগুলোও কিন্তু আমার স্টুডেন্টরাই করে দিয়েছিল। সাথে ছিল পকোড়া আর ছিল কফিও ছিল। আর তার মধ্যে তোমাদের একটা ছোট্ট ইনসিডেন্ট আমি শেয়ার করি। এর আগে আমার একটা বন্ধুর বিয়ে ছিল, সেখানে না আমি একা নিমন্ত্রিত ছিলাম। তো আমি গিয়েছিলাম, আমি এত বোর ফিল করেছিলাম, আমি না এখানেও যখন ছিলাম তখন আমার না মাথায় এইসবই ঘুরছিল। তারপর ভাবলাম ঠিক আছে আমি তো ভিডিও করবো, অসুবিধে নেই। কিন্তু তা হলেও যেখানে মানে সব জায়গাতে এরকম অনুষ্ঠান বাড়িতে একা থাকা যায় না, আমি অন্তত একা থাকতে পারি না, আমার যেন কেমন একটা হয়। তো আমার সাথে আমার স্টুডেন্টরা ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। আর বাচ্চাদের সাথে সময় কাটাতে পারলে তো ভীষণ ভালোই লাগে, যেন ওদের অনেক রকমের কথা থাকে যেগুলো শুনতেও ভালো লাগে। তারপরে বসে গেছিলাম মেন কোর্সে। আর সত্যি কথা বলতে যার থ্রুতে আমি গেছিলাম বিয়ে বাড়িতে, সেই ছোট্ট পুচকুটাকেই আমি দেখতে মানে অনেক পরে দেখা হয়েছিল। তো আমরা একসাথে খেতে বসেছিলাম, তোমাদের দেখাবো কার দিদির আসলে বিয়ে। তো আমরা এখানে বসে গেছিলাম খেতে। তো প্রথমেই চলে এসেছিলো রাধা বল্লভী, তারপরে ছিল হচ্ছে এখানে চানা মশলা। বিশ্বাস করো প্রত্যেকটা রান্না এত ভালো লেগেছে, এত ভালো হয়েছে যে কী বলবো। বিশেষ করে বিরিয়ানিটা আমার তো ভালো লেগেছে যে আমি কী বলবো, মানে আমার বলার ভাষা নেই, এত ভালো লেগেছে। এরকম খুব মানে এরকম ভালো বিরিয়ানি মানে আমি খুব কমই খেয়েছি। তো যাই হোক, তারপরেই চলে এসেছিলো স্যালাড, স্যালাডও নিয়ে নিয়েছিলাম। আর বিশ্বাস করো আমার এত মানে খেতে ভালো লেগে লাগলে কী হবে, পেটে না আর ঢুকছিল না, নাহলে আমি আরেকটু নিতাম। তারপরেই পাতে পড়ে গেল চাটনি আর পাঁপড়, যে দুটোর কম্বিনেশনটা জাস্ট মারাত্মক লাগে, তাই না বলো? তো আমি একসাথে খেয়ে নিলাম। আর তারপরে ছিল রসগোল্লা, যেটাকে আমি রস চিপেই খেয়েছিলাম। আর তারপরেই ছিল আইসক্রিম, আর সাথে ছিল হাজমোলা। তারপরে খাওয়া দাওয়া সেরে ওখানে একটুখানি রেস্ট করছিলাম, কেননা আমরা তো যেহেতু লাস্টের আগের ব্যাচ মনে হয় বসেছিলাম, তো সেহেতু অতটা তাড়া ছিল না বলে আমরা বেশ অনেকটা সময় ওখানে খাবার ওখানেই বসেছিলাম, কারণ খেয়ে দিয়ে আমরা বড্ড ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে এসে কিছুটা সময় এখানে গল্প টল্প করে তারপরে আমি বাড়ি চলে এলাম। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।